আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার বাসায় যে ফ্রিজিয়ান গরু রয়েছে দুধের জন্য, একটি গরু আর কি ম্যাস্টাইটিস হয়েছে, ডাক্তার প্রেসক্রিপশন করে গেছে, ওষুধগুলো নিয়ে এসে গরুকে খাওয়ানোর জন্য আর কি রেডি করাচ্ছি। মাস্তি চেক দিলাম হচ্ছে সম্পূর্ণ একটি প্যাকেট। এরপর হচ্ছে মিক্স ভি, এটি হচ্ছে প্রোবায়োটিক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। এরপর হচ্ছে ম্যাগনেশিয়াম, এগুলো এগুলো আর কি পনেরো গ্রাম দিলাম। এরপর হচ্ছে পিকে ফাইভ, এটি হচ্ছে ব্যথার কাজ করবে বড় গরুর জন্য, এটি আর কি তিনটি দিলাম। সবগুলো আর কি সুন্দর করে একসাথে মিক্স করতে হবে। আমি ট্যাবলেটগুলো আর কি হাত দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি। এরপর আর কি হাত দিয়ে সুন্দর করে নেড়ে দিচ্ছি যেন ওষুধগুলো একসাথে সুন্দরভাবে মিক্স হয়। এরপর ওষুধগুলো মিক্স করে আমি আর কি বোতলে ভরায় নিচ্ছি, একটি কুপি দিয়ে বোতলে আর কি ভরায় নিলাম। ওষুধগুলো নিয়ে আর কি এখন গরুর ঘরে যাচ্ছি, একটু ঝাঁকিয়ে দিয়ে নিলাম। এরপর গরুটিকে আর কি শক্ত করে ধরতে হবে এবং আমার বাবা আর কি ওষুধগুলো খাওয়াই দিচ্ছে গরুকে। তো ইনশাআল্লাহ আর কি এভাবে খাওয়ালে কয়েকদিনের মধ্যে আর কি ভালো হয়ে যাবে।